হ্যালো বন্ধুরা, Digital Gyan BENGALI চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা দেখে নেব পিএম বিশ্বকর্মা আপনারা হচ্ছে কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন। তার আগে বন্ধুরা আমরা দেখে নেব আপনারা হচ্ছে কারা কারা এই স্কিম নেওয়ার জন্য এলিজিবল বা কারা কারা আপনারা হচ্ছে এই স্কিমে আপনারা হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। কারণ প্রতিটা ভারতবর্ষের নাগরিক কিন্তু এই পিএম বিশ্বকর্মা যোজনা অ্যাপ্লাই করতে পারবেন না। বিশেষ কিছু ব্যক্তি আছে যারা এই বিশ্বকর্মা প্রকল্প আপনারা হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। তো কোন কোন ব্যক্তি এই বিশ্বকর্মা প্রকল্পে অ্যাপ্লাই করতে পারবেন, তারা হচ্ছে পনেরো হাজার টাকার বেনিফিট পাবেন এবং হচ্ছে একটি লোনও পাবেন, যার অ্যামাউন্ট হচ্ছে পঞ্চাশ হাজার থেকে এক লাখ এবং হচ্ছে দুই লাখ টাকা পর্যন্ত। তো চলুন বন্ধুরা, আমরা আগে দেখে নেব আপনারা হচ্ছে কারা কারা আগে আপনারা হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। এইসব ক্যাটাগরি যদি আপনারা হচ্ছে কাজ করেন বা কর্মরত থাকেন তাহলে আপনারা হচ্ছে এই স্কিমে অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিচ্ছি কারা কারা আপনারা হচ্ছে এই স্কিমে অ্যাপ্লাই করতে পারবেন। এই যে বন্ধুরা, আমরা এখানে পিডিএফ এর মাধ্যমে টেবিলটা দেখে নেব। বন্ধুরা, টেবিল ওয়ান ডিসক্রিপশন, এখানে লেখা আছে উড বেসড হচ্ছে কার্পেন্টার, সুতার, আপনার হচ্ছে boat maker, iron metal base, stone based, তারপরে হচ্ছে লোহার, তারপরে হচ্ছে hammer, tool kit maker, lock smith, goldsmith, সোনার, কুমহার, chair maker, shoe maker, footwear, monsoon, রাজমিস্ত্রি, basket, mat, broom maker, doll and toy maker, traditional barber মানে নাই, নাপিত, গার্ল্যান্ড মেকার, আপনারা হচ্ছে যারা হচ্ছে মালা বানান, ধোবি যারা হচ্ছে কাপড় কাচে, টেইলার বা হচ্ছে দর্জি যারা হচ্ছে কাপড় সেলাই করে, তারপর হচ্ছে ফিশনেট মেকার। তো হচ্ছে এইসব ব্যক্তিরা, এইসব আঠারো জন, এই যে দেখুন এখানে লেখা আছে আঠারো নাম্বার, মানে এইসব আঠারো প্রকার যারা হচ্ছে কাজ করছেন তারাই কিন্তু এই স্কিমে কিন্তু আপনারা হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। তো এবার হচ্ছে আমরা দেখে নেব স্টেপ বাই স্টেপ কিভাবে আপনারা হচ্ছে অ্যাপ্লাই করবেন, কোথায় গেলে আপনারা হচ্ছে এই প্রকল্পে আপনারা হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। তো সর্বপ্রথম বন্ধুরা, আপনাদের নিয়ার যে সিএসসি সেন্টার আছে, কমন সার্ভিস সেন্টার যে আছে, সেখানে আপনারা যাবেন। আপনারা গিয়ে বলবেন যে আমি হচ্ছে পিএম কিষানের অ্যাপ্লাই করব, আমি হচ্ছে এই কাজ করছি, অনেক দিন ধরে করছি, তো আমি হচ্ছে এই স্কিমে এলিজিবল, তা আমি হচ্ছে আপনাকে হচ্ছে এই স্কিমে আপনাদেরকে হচ্ছে অ্যাপ্লাই রেজিস্ট্রেশন করে দেবে। তো রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের কি দরকার পড়বে? প্রথমে হচ্ছে আধার কার্ড, আধার কার্ডের সাথে হচ্ছে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে লাগবে এবং হচ্ছে আধার কার্ডে অ্যাড্রেসটা আপডেট থাকতে হবে, মানে আপনার বাবার নামটা হচ্ছে আধার কার্ডের পিছনে লাগবে। দুই হচ্ছে আপনার হচ্ছে একটি বৈধ অ্যাকাউন্ট লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট। আর তিন নম্বর হচ্ছে আপনার পরিবারের হচ্ছে আধার কার্ড লাগবে এবং হচ্ছে রেশন কার্ড লাগবে। এই চারটা জিনিস হলে আপনারা হচ্ছে আপনাদের পিএম বিশ্বকর্মায় অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন বন্ধু, আমরা এবার দেখে নেব স্টেপ বাই স্টেপ আপনারা হচ্ছে কিভাবে অ্যাপ্লাই করবেন।
প্রথমে এই যে দেখতে পাচ্ছেন এখানে লগ ইন, এই লগ ইন অপশনে আপনারা হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পরে C S C log in, C S C log in করার পরে দেখুন লেখা আছে রেজিস্টার, এই রেজিস্টারে আপনারা হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে হচ্ছে রিডাইরেক্ট করে দেবে হচ্ছে সিএসসি পোর্টালে। এখানে আপনাদেরকে হচ্ছে সিএসসি আইডি দিতে হবে। তো আমি সিএসসি আইডি অ্যান্ড পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা সিএসসি আইডি অ্যান্ড পাসওয়ার্ড বসিয়ে দিলাম, ক্যাপচার দিয়ে দিলাম। বন্ধুরা এখানে দেখা যাচ্ছে সাইনিং, এ সাইনিংয়ে আমরা হচ্ছে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের হচ্ছে এরকম পেজটি খুলবে। তো এখানে দেখুন কি লেখা আছে রেজিস্টার নাও। তো এখানে হচ্ছে আপনাদেরকে হচ্ছে নো করতে হবে, তারপর আরেকটি খুলবে, এখানে হচ্ছে নো করতে হবে। দেওয়ার পরে দুটোইতে আপনারা হচ্ছে নো করে দিবেন। করে দেওয়ার পরে এখানে লেখা আছে কন্টিনিউ, কন্টিনিউ অপশনে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আছে আধার ভেরিফিকেশন। আধার কার্ডের যে আপনার মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারটি বসাতে হবে এবং হচ্ছে এখানে বারো ডিজিটের আধার নাম্বারটা বসাতে হবে। তো চলুন বন্ধুরা আমরা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা মোবাইল নাম্বার এবং আধার নাম্বারটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর ক্যাপচা কোডটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে টিক চিহ্ন করবেন। করার পরে এখানে বন্ধুরা দেখুন কন্টিনিউ অপশনটা আছে, এই কন্টিনিউ অপশন আপনাদেরকে হচ্ছে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দিলাম। করে দেওয়ার পরে আপনাদেরকে দেখুন লেখা আছে আধার ভেরিফিকেশন। আপনাদের যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার আছে সেই রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারে আপনাদেরকে হচ্ছে একটা ওটিপি পাঠানো হবে বন্ধুরা, সেই ওটিপিটা আপনাদেরকে হচ্ছে বসাতে হবে। বন্ধুরা আমাদের ওটিপি চলে এসেছে, ওটিপিটা আমরা হচ্ছে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে দেখুন কি লেখা আছে কন্টিনিউ। এবার আমরা হচ্ছে কন্টিনিউ অপশনে আমরা হচ্ছে ক্লিক করব। আমরা হচ্ছে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন কি দেখাচ্ছে। ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে আধার ভেরিফিকেশন। এই যে দেখুন এখানে আধার নাম্বারটা চলে এসেছে। এবার হচ্ছে আমরা হচ্ছে এই চেক বক্সে আমরা হচ্ছে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখুন কি লেখা আছে ভেরিফাই বায়োমেট্রিক। এবার হচ্ছে আপনাদের হচ্ছে কাস্টমার যে হচ্ছে ভেরিফাই আঙ্গুল ফিঙ্গারপ্রিন্ট, সেই আঙ্গুলটা হচ্ছে এখানে বসে কিন্তু ভেরিফাই করতে হবে বন্ধুরা। তো চলুন বন্ধুরা আমরা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটা ভেরিফাই করে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা ফিঙ্গারপ্রিন্টে ভেরিফিকেশন হওয়ার পরে এই যে দেখুন এবার দেখুন আপনাদের এরকম পেজটি কিন্তু খুলে যাবে। এখন দেখুন কাস্টমারের পার্সোনাল ডিটেলস খুলে গেছে, wife of, date of birth, এছাড়া ম্যারিটাল স্টেটাস। এবার আমরা হচ্ছে এরকম খুলে যাবে। খুলে যাওয়ার পরে প্রথমে দেখুন যেগুলো স্টার মার্ক রয়েছে বন্ধুরা, সেই স্টার মার্কগুলোকে আপনাদেরকে হচ্ছে অবশ্যই কিন্তু ফিল আপ করতে হবে বন্ধুরা। ম্যারিটাল স্ট্যাটাস, বিয়ে হয়েছে না হয়নি, তো এখানে হচ্ছে ম্যারিড, তো ম্যারিড দিয়ে দেবো আমরা। এখানে ক্যাটাগরি, এখানে ক্যাটাগরি কি আছে জেনারেল, এসটি, এসসি, ওবিসি, সেটা হচ্ছে যদি যেটার মধ্যে হয় সেটা আপনাদেরকে হচ্ছে বসাতে হবে। তো আমাদের ক্ষেত্রে হচ্ছে জেনারেল, আমরা জেনারেল করে দিলাম। এখানে হচ্ছে দিব্যাঙ্গ, যদিও হ্যান্ডিক্যাপ্ট হয় তাহলে হচ্ছে ইয়েস করবেন, যদি না হয় তাহলে হচ্ছে নো করবেন। তো আমাদের ক্ষেত্রে নো। তারপর এখানে কি বলছে are you doing business is same state, যদি আপনাদের সেম স্টেটে হয় তাহলে এখানে ইয়েস করবেন, যদি না হয় তাহলে নো থাকতে দেবেন। তো এখানে হচ্ছে সেম স্টেট ইয়েস করব। এখানে সেম ডিস্ট্রিক্ট, তো হ্যাঁ সেম ডিস্ট্রিক্ট, তাহলে এখানে আমরা হচ্ছে ইয়েস করব। এখানে হচ্ছে কি মাইনরিটি, তো এখানে হচ্ছে মাইনরিটি, মাইনরিটি হয় তাহলে কোন কাস্ট কোন ইয়ে, তাহলে এখানে হচ্ছে মুসলিম, এখানে হচ্ছে মুসলিম করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার এবং হচ্ছে আধার লাস্ট নাম্বার, এটা একই থাকবে। এখানে বলছে প্যান কার্ড, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন বন্ধুরা।
তারপরে দেখুন বন্ধুরা, এনার হচ্ছে রেশন কার্ডের ডিটেলসটা কিন্তু এখানে অটোমেটিক বন্ধুরা নিয়ে নিয়েছে। বন্ধুরা দেখুন প্রতিটা নাম চলে এসেছে, গোটা পরিবারের নাম চলে এসেছে এবং সবারই কিন্তু এখানে আধার নাম্বারগুলোর ডিটেলস কিন্তু ফিল আপ আছে বন্ধুরা। এখানে যদি একটি জনের যদি আপনাদের হচ্ছে কারো ফ্যামিলি যদি একজনেরও যদি আপনাদের হচ্ছে আধার লিঙ্ক যদি না থাকে রেশন কার্ডে, তাহলে কিন্তু আপনারা হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন না। তো চলুন বন্ধুরা, এখানে সব ঠিকঠাক আছে। ঠিকঠাক হওয়ার পরে এই যে এখানে দেখুন লেখা আছে ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টটা হচ্ছে আপনারা হচ্ছে সিলেক্ট করবেন। এই ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম, ডিস্ট্রিক্ট বন্ধুরা সিলেক্ট করে নিলাম। সেম ডিস্ট্রিক্ট এসে কাজ করে, তাহলে সেম কারেন্ট স্টেটের অ্যাড্রেসও সেই হলো বন্ধুরা। এবার হচ্ছে কি বলছে আন্ডার গ্রাম পঞ্চায়েত, আপনাদের হচ্ছে কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পড়ছে সে আপনাদের হচ্ছে ইয়েস করতে হবে। এবার কি বলছে ব্লক, আপনাদের হচ্ছে ব্লক সিলেক্ট করতে হবে বন্ধুরা। ব্লক সিলেক্ট করে দিলাম। করে দেওয়ার পর এখানে কি বলছে আপনারা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, তো আপনাদের হচ্ছে গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে বন্ধুরা হচ্ছে বসাতে হবে। তো আমি হচ্ছে গ্রাম পঞ্চায়েতের নামটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে কি বলছে প্রফেশন অ্যান্ড ট্রেড ডিটেলস, সে কি কাজ করে, এখানে বলছে ট্রেড নেম, সে কি কাজে দক্ষতা, সেই কাজটা এখানে হচ্ছে আমরা ক্লিক করব। দেখুন এখানে প্রতিটা অপশন কিন্তু চলে আসছে। এগুলোর মধ্যে সে হচ্ছে কি কাজ করে সেটা হচ্ছে আপনারা হচ্ছে বসাতে পারেন। বন্ধুরা আমার ক্ষেত্রে কিন্তু এখানে বলছে কি দর্জি, তো এখানে হচ্ছে এখানে দর্জি করে করে দিলাম। করে দেওয়ার পরে এখানে আমরা হচ্ছে এখানে হচ্ছে টিক করে দেবো। কি বলছে বিজনেস অ্যাড্রেস, বিজনেস অ্যাড্রেসটা কোথায়, সে কোনো অন্য বার রাজ্যের কোনো বাইরে আছে না হচ্ছে সেম রাজ্যে বা সেম ডিস্ট্রিক্টে কাজ করতেছে, তাহলে সেম অ্যাড্রেস, আধার কার্ডের যে অ্যাড্রেসটা আছে সেটার সঙ্গে যদি সেম অ্যাড্রেস হয় তাহলে আমরা হচ্ছে সেম অ্যাড্রেস করব, এবং হচ্ছে যদি অন্য কোনো জায়গায় কাজ করলে তাহলে এখানে আদার্সটা বসাতে হবে বন্ধুরা। এবার বসানোর পরে এখানে বন্ধুরা কি লেখা আছে নেক্সট, নেক্সটে আমরা হচ্ছে ক্লিক করবো বন্ধুরা। ক্লিক করার পরে যে দেখুন এবার দ্বিতীয় স্টেপ চলে আসবে। এখানে কি বলছে আপনাদের হচ্ছে ব্যাংক ডিটেলসটা কিন্তু এখানে বসাতে হবে বন্ধুরা। আমরা হচ্ছে যে কোনো একটি ব্যাংক ডিটেলস আমরা বসে, যার যে ভ্যালিড যে ব্যাংক ডিটেলস আছে সেই ব্যাংক ডিটেলসটা এখানে বসাতে হবে। তো আমরা হচ্ছে ব্যাংকের নামটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের হচ্ছে আইএফসি কোড নাম্বার বসাতে হবে, এখানে হচ্ছে ব্রাঞ্চ নেম অটোমেটিক চলে আসবে বন্ধুরা। তারপর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বারটা বসাতে হবে বন্ধুরা। আমি তাহলে আগে বসিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা বসিয়ে দিলাম, অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দিলাম। দেওয়ার পরে যে দেখুন কি বলছে ক্রেডিট সাপোর্ট মেবি লেটার, এখানে কি বলছে আপনার যে do you have a want a credit support, যদি আপনাদের হচ্ছে টাকার যদি দরকার থাকে আপনারা হচ্ছে এখানে কি নিতে চান, তো এখানে বলছে যে এক লাখ টাকা যদি নিতে চান তো ফাইভ পার্সেন্ট ইন্টারেস্টে আপনাদের কাছে আঠারো মাসে কিন্তু শোধ করতে হবে। যদি দু লাখ টাকা পান তাহলে সেকেন্ড সেকেন্ড সেশনে আপনাদেরকে হচ্ছে ফাইভ পার্সেন্ট ইন্টারেস্টে তিরিশ মাসের মধ্যে আপনাদেরকে হচ্ছে শোধ করতে হবে। যদি নিতে চান তাহলে এখানে হচ্ছে আপনারা হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে বলছে এন্টার অ্যামাউন্ট, আপনার টাকা আপনারা হচ্ছে লোন নিতে চান, তো এখানে কি বলছে মিনিমাম পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার আপনারা হচ্ছে মিনিমাম নিতে পারেন।
তো এখানে ধরুন আমি হচ্ছে এক লাখ টাকায় অ্যাপ্লাই করব, আমি হচ্ছে এক লাখ টাকা নেব, এক লাখ টাকা আপনারা হচ্ছে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে বলছে লোন পারপাস, কি পারপাসে আপনারা হচ্ছে লোনটা নিতে চান। তো এখানে হচ্ছে পারচেস ইকুইপমেন্ট, আপনারা হচ্ছে আপনাদের হচ্ছে যন্ত্রপাতি কেনার জন্যে, ওয়ার্কিং ক্যাপিটাল আপনারা হচ্ছে লোককে বেশি দেবেন, বিজনেস এক্সপেন্স আপনারা হচ্ছে বিজনেস এক্সপেন্সে দিবেন। এই তিনটাকে আপনারা হচ্ছে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে যে দেখুন লেখা আছে নিচে নেক্সট, এই নেক্সটে আপনারা হচ্ছে ক্লিক করে দেবেন বন্ধুরা। ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে লেখা আছে স্কিল অ্যান্ড ট্রেনিং। এখানে দেখুন লেখা আছে আপনাদের বেসিক যে ট্রেনিং হবে সেটা পাঁচ দিন ট্রেনিং হবে, আর হচ্ছে অ্যাডভান্স ট্রেনিং হবে পনেরো দিনের বন্ধুরা। যেদিনে যতদিন আপনারা হচ্ছে ট্রেনিং নিতে যাবেন বন্ধুরা, পার ট্রেনিং পার ডে আপনাকে হচ্ছে পাঁচশো টাকা করে সরকার কিন্তু আপনাদের এক্সট্রা প্রোভাইড করবে। টুল কিট, দেখুন এখানে টুল কিট কেনার জন্য আপনাদেরকে হচ্ছে পনেরো হাজার টাকা কিন্তু দিবে। যন্ত্রপাতি কেনার জন্য আপনাদেরকে হচ্ছে সরকার কিন্তু পনেরো হাজার টাকা এককালীন দিয়ে দিবে, সেটা কিন্তু আপনাদেরকে শোধ করতে হবে না। মার্কেটিং সাপোর্ট সাপোর্ট হবে, তো আপনারা হচ্ছে যে কোনো একটা দিয়ে দিবেন। তো আমি হচ্ছে লজিস্টিক দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে নেক্সট, নেক্সট আমরা হচ্ছে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে যে দেখুন লেখা আছে ডিক্লারেশন ডিটেলস, এই ডিক্লারেশন ডিটেলস এখানে আপনারা হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনারা হচ্ছে সাবমিট করে দিবেন। এই সাবমিট করে দিলে আপনাদেরকে হচ্ছে একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিবে বন্ধুরা। ওই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি হচ্ছে আপনারা হচ্ছে প্রিন্ট আউট নিয়ে নেবেন, বা হচ্ছে আপনারা সিএসসি ভিলেজ দেখেন তাহলে আপনারা হচ্ছে কাস্টমারকে একটা প্রিন্ট আউট দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদের কাজ শেষ বন্ধুরা। তারপরে আপনাদেরকে হচ্ছে উপর থেকে সব কিন্তু যোগাযোগ করে নেওয়া হবে বন্ধুরা। তো আমি বন্ধুরা এখন সাবমিট করছি না, কারণ এই পরিবারে একজন অলরেডি অ্যাপ্লাই করে নিয়েছে বন্ধুরা। তো চলুন বন্ধুরা, এখান থেকেই বন্ধুরা ভিডিওটাকে সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লাগে, কোনো যদি সমস্যা হয় অ্যাপ্লাই করতে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি হচ্ছে আপনাদেরকে হচ্ছে রিপ্লাই দিব বন্ধুরা। তো চলুন বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং হচ্ছে বেল আইকনে প্রেস করে দেবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা।